বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, আসাম agartala জাতীয় সড়কে একটা সময় কনভয়ের মাধ্যমে নির্দিষ্ট সময়ের মধ্যে যানবাহন চলাচল করত। সেই সময়ে তেলিয়ামুড়ার চাকমাঘাটে বহু পরিবার ফেরি করে সংসার চালাতে পারত। উত্তর ত্রিপুরা এবং বহির রাজ্যগামী যানবাহনগুলোকে এখান থেকে নিরাপত্তা বাহিনী কোনো ভয় কনভয় করে নিয়ে যেত। আজ সেই দিনগুলো অতীত হয়ে গেছে। এখন আর কনভয় সিস্টেম নেই বা এসকর্ট সিস্টেম নেই। স্বাভাবিকভাবেই যে সকল পরিবারগুলো ফেরি ব্যবসা করে সংসার চালাতো তাদের নানান সমস্যায় পড়তে হচ্ছে। চাকমাঘাটকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য সেই দিনগুলো ফিরতে চলেছে। এবার চাকমাঘাটে খোয়াই ব্যারেজকে কেন্দ্র করে খোয়াই নদীর ব্যারেজকে প্রান্তে বিশাল জলরাশি রয়েছে। সেই জলাশয়কে কেন্দ্র করে পর্যটন কেন্দ্র গড়ে তোলার কাজ শুরু হয়েছে। তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তর সেই উদ্যোগ শুরু করেছে। জলাশয়ে আগামী কিছুদিনের মধ্যেই বোটের ব্যবস্থাও করা হচ্ছে। চাকমাঘাট জাতীয় সড়কের পাশেই হচ্ছে সেই বোটের ব্যবস্থা। খোয়াই নদীর পাড়ে নৌকাঘাট বানানোর কাজ শুরু হয়ে গেছে। এখানেই রয়েছে রাজ্যের অন্যতম বাস বিক্রয় কেন্দ্র। আঠারোমুড়া রেঞ্জ এলাকা থেকে বাঁশ নিয়ে আসা হয় নদী দিয়ে। সারা রাজ্য থেকেই বাঁশ ব্যবসায়ীরা এখান থেকে বাঁশ কিনে নিয়ে যান। এখানে বোট চালু হলে সারা রাজ্য থেকেই পর্যটকরা আসবে। পর্যটকরা এখানে বোট দিয়ে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে কাকড়াছড়া এডিসি ভিলেজে পিকনিক করার আনন্দ নিতে পারবে বলে জানা গেছে। বন দপ্তর পাহাড়ের দুই দিকে হাওয়া মহল বানানোরও উদ্যোগ নিয়েছে। স্বাভাবিকভাবেই চাকমাঘাট এলাকার ব্যবসায়ীরা এই নৌকাঘাটকে কেন্দ্র করে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। রাজ্য উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা এলাকার বিধায়ক বিকাশ দেববর্মাও উৎসাহ দেখাচ্ছেন নৌকাঘাটকে নিয়ে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
এটা চাকমাঘাট পুরান বাজার।
হুম।
আগে যেরকম স্কট ছিল, স্কটের সময় তো মানুষের ভালো একটা ব্যবসা বাণিজ্য হইতো। আর আগের মতন আগে তো স্কট আছে, অন্য স্কট নাই, আর মানুষের ব্যবসা বাণিজ্য নাই।
বন্দুক দেখা বন্দুক
এখানে রাস্তা হইলে মানুষের ব্যবসা বাণিজ্য আয় উন্নতি হইব।
আর কি কি নগর কেন্দ্র করে আর কি কি পর্যটন হইব?
মাথাত কালা
আছে বিভিন্ন ধরনের মানুষ আসা যাওয়া করবো, দেখবো।
মধ্যে
অনেক মানুষে নৌকা লাকড়ি বাঁশ আনা দানা বা অনেকে আইব, দেখবো দেখবো।
এখানে নৌকাঘাট হবে। এই চাকমাঘাটকে আমরা ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন হাতে নিয়েছি। এটা ফরেস্ট ডিপার্টমেন্টের উদ্যোগে হচ্ছে। বিভিন্ন টুরিস্ট, আমাদের টুরিস্ট আজকাল দেখছেন আমরা টুরিস্ট, টুরিস্টরা আছে। এখানে উন্নতি করার জন্য আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের উদ্যোগে এখানে বোট হবে, স্পিড বোট হবে, সামনে আরো টুরিস্ট প্লেস করা হবে। আগামী দিন আমরা এই কৃষ্ণপুরকে আমরা উন্নতি করার জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা হাতে নিয়েছি। আগামী দিন আমাদের কৃষ্ণপুরকে আরো উন্নতি করা যাবে।
কত টাকা বাজেটে তৈরি হবে?
এখানে কত টাকা বাজেট বলতে আমরা টুরিস্ট প্লেসকে বাড়ানোর জন্য আমরা এখানে তো 10 করোড় টাকা আমরা প্রজেক্ট করেছি। এই 10 করোড় টাকার মধ্যে আমরা অনেক বিভিন্ন স্কিম করা হবে, বিভিন্ন স্কিম করা হচ্ছে। শুধু এই নৌকাঘাট না, বিভিন্ন স্কিম করা হচ্ছে টুরিস্টদের জন্য। নমস্কার।
আপনারা শুনলেন মন্ত্রী এবং তার পাশাপাশি অন্যান্যরা কি জানিয়েছেন গোটা বিষয়টাকে কেন্দ্র করে। এবং চাকমাঘাট এই ব্যারেজে যদি পর্যটন কেন্দ্র গড়ে ওঠে, স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের কর্মসংস্থান যেরকম ভাবে হবে, পর্যটকদেরও ঘোরার কিন্তু নতুন একটি জায়গা অবশ্যই হবে সেখানে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।